হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে খুব সহজ নরম তুলতুলে চিতই Pitha Recipe নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আমি এখানে 4 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। আমি ঘরেই তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে বাজারে কেনাটাও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। বেশি গরম পানি দেওয়া যাবে না, এতে করে আটাটা সিদ্ধ হয়ে আসবে। এখন অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আমি 5 মিনিট অল্প পানি দিয়ে এভাবেই করে মথে নিয়েছি। এভাবেই করে মথে নিলে পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে যাবে, ব্লেন্ডারের কোনো প্রয়োজন হবে না। এখন আবারও 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। এতে করে পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে যাবে। এখন পিঠা তৈরি করব, এজন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর ব্রাশ দিয়ে হালকা একটু তেল ব্রাশ করে নেব। এখন পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করব। আর হালকা একটু পানি ছিটিয়ে দিচ্ছি, এতে করে পিঠাটা ফুলে যাবে। এভাবে করে আবারও একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন ফুলে কত সুন্দর হয়ে গেছে, অনেক ছিদ্র ছিদ্র হয়ে গেছে। এভাবেই করে সবগুলো চিতই পিঠা ভেজে নিলাম। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1.5 লিটার গরুর দুধ। দুধ ভালোভাবে কিছুক্ষণ জাল করে নেব। আর এখানে আমি নিয়েছি খেজুর গুড়। গুড় একটু পানি দিয়ে জাল করে নিয়েছি। দুধ জাল করা হয়ে গেছে। দুধ গরম অবস্থায় জাল করা গুড় দিয়ে দিলে দুধ ফেটে যাবে না, তাই দুটোই গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে দুধ হালকা করে ঠান্ডা করে দিতে পারেন।
এখন ভালোভাবে জাল করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিতই পিঠাগুলো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 ঘন্টা রেখে দেব। দুধ বেশি ঘন করলে পিঠার ভিতর সহজেই ঢুকবে না, এজন্য অল্প জাল করে আমি চিতই পিঠা দিয়ে দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, দুধে যে পিঠাগুলো ভিজিয়ে রেখেছিলাম ফুলে ডাবল হয়ে গেছে, খেতেও অনেক সুস্বাদু মজার। খুব সহজেই আপনারা চাইলে এই পিঠাটা তৈরি করতে পারেন। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।